আলেম কতগুলারে দেখি আগে কি সুন্দর ফাগড়ি একটা মাথার দিত, সেইখানে যাই দোকানের পরের দিন হইতে ফাগড়ি ইয়ারে বাতাসে উড়াইলে যে। হ্যাঁ, সুন্নতের প্রতি শ্রদ্ধাশীল না। ওই সমস্ত মানুষ সুন্নতের প্রতি শ্রদ্ধাশীল হয় না যারা আলেম ওলামার প্রতি শ্রদ্ধাশীল হয় না। একবারে ছোট্ট ছোট্ট করে কইয়ে যে কথা কেন মনে রাখিয়েন, আমরা মরি যাবো কই। ওই সমস্ত মানুষ সুন্নতের প্রতি শ্রদ্ধাশীল হয় না যারা আলেম ওলামার প্রতি শ্রদ্ধাশীল হয় না। আর যারা আলেম ওলামার প্রতি শ্রদ্ধাশীল হয় না এরা হইল কাঠবিড়ালির মতো। কিসের মতো? কাঠবিড়ালি চিনেন না আপনারা? আপনার এলাকায় কি কয়? আমরা আমরা এলাকায় কয় সলা সলা। এগুনের জ্বালায় গাছিতে ফল থাকে না। আমার দুইটা গাছের নারিকেল খাই শেষ। সলা কাঠবিড়ালি একবারে উর্মই উঠতে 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 গাছের পাতা ঠাইলে লাতি উড়ে, কোন রকমে যদি একনা স্লিপ করতে পারে থপাস করি একবারে মারি, একবারে কি মারি। এতের করেও কদিন পরে দেখতে দেখা যায় যে এতেরা এমন উড়ে উড়ে এমন উড়ে উড়ে এমন উড়ে উড়ে, কদিন পরে স্লিপ করলে থপাস করি একেবারে মারি। লেখি রাখেন বই। এই জন্য সুন্নতের প্রতি কি হইতে হইব? শ্রদ্ধাশীল হইতে হবে সুন্নত। আলহামদুলিল্লাহ, আজকে আমি তো দুই তিন বছর পরে আইছি, মাঝখান দি দুই দুই বছর মনে হয় আসিনি। হ্যাঁ, আজকে এই প্রথম অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি চার মাস, ফেব্রুয়ারির সাত তারিখ এক টানা মাহফিল, একদিনও গ্যাপ নেই। আর আল্লাহর রহমতে আল্লাহ শরীরও সুস্থ রাখছে, গ্যাপ দেওয়া লাগে নাই। এই পুরাটা সিজনের ভিতরে এত সুন্দর বৈঠক এই একটা মাহফিলে আজকে পাইলাম। আল্লাহ আপনাদের হায়াত দেখ, আরো বেশি বেশি সুন্নতের উপরে আমল করার তৌফিক দান করো। মাহফিলের নাম কয় না, তাফসিরুল কোরআন সম্মেলন। তাফসিরুল কোরআন সম্মেলন। কোরআন আমি আয়াত পড়ছি যে শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফিল কোরআন, আয়াত আরো লম্বা, আমার জেদ্দুরার দরকার আমি জেদ্দুরা বুঝামু এদ্দুরা পড়ছি, এ আর বেশি পড়ি না। শাহরু রমাজান রমজান মাস, শাহরু রমাজান মানে রমজান মাস। কি সে রমজান মাসের? আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, ওই মাস যেই মাসের মধ্যে আল্লাহ কোরআন নাজিল করছে, ওই মাস যেই মাসের মধ্যে আল্লাহ কোরআন নাজিল করছে। কথা ইয়েন তো হুরান কথা, ইয়েন হুরান কথা নয়, এটা তো মারের তো হর্ষি হইতে এই কথা শুনিয়ে যে রমজান মাস কোরআন নাজিলের মাস, কোরআন নাজিলের মাস। এই ছোট্ট দুরা কথা দি আল্লাহ কেয়ামত পর্যন্ত আনেওয়ালা কোটি কোটি মুসলমানের কি মেসেজ দিতে চায়, কি বুঝাইতে চায়? রমজান মাস ওই মাস যেই মাসের মধ্যে আল্লাহ পাক কি করছেন? কোরআন নাজিল করছেন। আল্লাহু আকবার। তার মানে রমজান মাসও অন্য বারো মাসের মতো একটা মাস, রমজান মাসও অন্য বারো মাসের মতো একটা মাস। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিকাদা, জিলহজ, মোট কয় মাস? এখান শিকিয়েন না, এখান শিখলে কবিরার গুণ হয়ে যাবে। খালি জানুয়ারি আর ফেব্রুয়ারি শিকিয়েন, এখন এখন জানানোর দরকার নেই। হুম ফটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি হুজুর মরি গিয়া আয় কয়, হুজুর এই ফেব্রুয়ারি মাসের দশ তারিখে কেনা হুজুরের দাওয়াত দিতাম আমরা বাড়ির দরজা। ফটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি কয় যে ওরা তারিখ গিয়া ঠিক করি কো, তারিখ গিয়া ঠিক করি কো। তো মানুষই একখানা সাদা সিধে আসিল বুঝে ন, আবার কয় হুজুর ফেব্রুয়ারির দশ তারিখ, ফেব্রুয়ারি। ফটিয়া মুফতি সাহেব হুজুরে কয় মন্নাদানম জানুয়ারি ও ফেব্রুয়ারি, মন্নাদানম জানুয়ারি ও ফেব্রুয়ারি, বলকে দানম সালোমা পয়গম্বরি। ওটা আমি তো জানুয়ারি ফেব্রুয়ারি ন জানি, আমি পয়গাম্বরি মাস আর বসো বৎসরের হিসাব জানি, মহরম সফর ক।
আর এখন আমরা এমন মুসলমান হয়েছি, আমরা জানুয়ারি ফেব্রুয়ারি বালা করি জানি, কিন্তু পয়গাম্বরি মাস আর পয়গাম্বরি বৎসর জানি না। আল্লাহু আকবার। তো রমজান মাসও তো বারো মাসের মতো এরকম একটা মাস, কিন্তু বেশ কম আছে না নাই? কি বেশ কম? এক নম্বর বেশ কম, আমার নবীজি হাদিসের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কাদ আযাল্লাকুম, নিশ্চয় তোমাদের মাথার উপর ছায়া নিয়ে আসতেছে, শাহরুন আজিমুন, একটা বড় মাস। একটা কিরে ভাই বড় কেমনে হইল? আরবি মাস উনত্রিশা হয়, না হইলে তিরিশা হয়। আরবি মাস উনত্রিশা হয়, না হইলে তিরিশা হয়। ইংরেজি মাস আটাইশাও হয়, উনত্রিশাও হয়, তিরিশাও হয়, একত্রিশাও হয়। হ্যাঁ, কেমনে? তিরিশ দিনেতে হয় মাস সেপ্টেম্বর, এই রূপে এপ্রিল আর জুন নভেম্বর, আঠাশ দিনেতে সবে ফেব্রুয়ারি ধরে, একদিন বাড়ে তার চতুর্থ বৎসরে। আর যত মাস হয় একত্রিশ দিনে, জানিও ইংরেজি মাস এই রূপে গুণে। এবারে হিসাব পাইছেন নি? আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। এখন আরবি মাস আঠাইশাও হয় না, একত্রিশা হয় না, খালি উনত্রিশ আর তিরিশা হয়। কয় এটা কেমনে? মাদ্রাসা লগত লেখিস, হ্যাঁ, हम मर जाएंगे तो फिर नहीं मिलेगा। आए दस गर गुर्रा उफ्तद माहे कम गर्दद एके, आए दस गर गुर्रा उफ्तद माहे कम गर्दद एके, माहे गर चप्पश नुमायद सीमी गर्दद बेशके। দুইটা শব্দ, ফার্সি শব্দ।